إن لم تغفر لنا وترحمنا وترحمنا لنا كوننا من الخاسرين ربنا لا تجد قلوبنا بعد إذا هديتنا لنا من لدنك رحمة إنك أنت الأرحم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا

যত কোন পর্যন্ত যত আলোচনা করেছি আমল করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে লক্ষ হে লক্ষ্যপতি কোটিতে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলে ওলে রো জামা করো কি সুদর্শনার মদিনায় হে হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ

কে নোরা নির্মাণের ফাঁড়ি জলসা সাজিয়েছে আল্লা তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও প্রত্যেকের কবর গুরু যেন তেরে করে দাও দুনিয়ায় যারা বেঁচে আছে সবাইকে মদিনা ওয়াল প্রেমিক হিসেবে তুমি কবর মন জরুর করে নাও আল্লাহ সবাইকে পাঁচ ভক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও আলাল পদে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ যে পদে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি সেই পদে চলার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ যারা চাকরি করছে পদোন্নতি তুমি দান করে দাও ব্যবসা যারা করছে আয় বরকত তুমি বাড়ায় দাও বিদেশে যারা যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও যারা বিদেশে আছে সবাইকে তোমার রহমতের ছায়াতলে তুমি আশ্রয় দাও ইয়া রাব্বাল আলামিন বিশেষ Também me চলে যাচ্ছে মানুষের মনোভাব মানুষের অবস্থা ইয়ারব বেলাল আমিন আমাদের সবাইকে সত্যিকারের ইসলামটাকে ধারণ করে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ বিশেষ করে আমাদের মতো আল্লি সাহেব অসুস্থ ওনাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ ওনাকে শারীরিক মানসিকভাবে সুস্থতা দান করে আল্লাহ ওনার সন্তানদেরকে আপন স্বজনকে সবাইকে তুমি সুস্থির মধ্যে দাঁড়িয়ে থাকার তৌফিক তুমি দান করে দাও ইয়ারব বেলাল আমিন

ছাড়া আপনে বললো আর কে বহু ধেরা আছে ইউরাব্বেলা আহ আমার মা বোনদেরকে তুমি কবল মঞ্ঝুর করে নাও ইউরাব্দ আল আহ তাদেরকে তোমার প্রিয় বাঁধেদের অন্তর্ভুক্ত করে নাও আল্লাহ প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিদেশের বিভিন্ন দেশ থেকে ইউরাব্লা মিন আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য মানুষ দুয়ার প্রাপ্তি হয় আল্লাহ গ ইয়া রাব্বুল আমিন মেহেরবানই করে আল্লাহ সবাইকে তুমি কখনো করে নিও যে যে আশা নিয়ে দোয়া চাই প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দিও আল্লাহ যে ভালো যে যার চিনাই নবীজির প্রতি যতটুক ভালোবাসা আছে আল্লাহ তাদেরকে সেই অনুযায়ী আমল করার তৌফিক তুমি দান করে দিও দয়াকরে ক্ষমা করো মনিবো আমার भिखारी রহিব বসে ছারিবোnabla

যে যেখানে আছেন ঠিক সেখানে বসে থাকেন কারণ পিছনের লোকগুলো এখনো তাবারক পায় নাই ওরাও যখন তাবারক পাবে তারপরে সবাই একসাথে আমরা বের হয়ে যাবো

Oh. জন্নতুল বাকি জন্নতুল মালায় হাদিয়া তুমি পৌঁছায় দাও ইয়া রাব্বুল আমিন সবাই کرام থেকে দরে উদ্দ পর্যন্ত আল্লাহ যত তোমার প্রিয় মুমিন মুমিনা পৃথিবী ছেড়ে চলে গেছে এসে আমাদের মুতাল্লি সাহেব অসুস্থ আরও যারা দোয়া প্রার্থী ইয়া যারা দোয়া চাইতে পারেনি কিন্তু প্রত্যাশানে এসেছে ইয়া তারা সহ যারা দোয়া প্রার্থী তাদেরকে বংশজদের কবরে হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ এই গ্রামের কবরস্থানে প্রত্যেকটা কবরবাসীর কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও ইয়া যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ যারা ওলে আছে

তুমি দান করে দাও মদিনা কবরের পাশের উসিলা আমাদের সবাইকে তুমি হেদায়েত তুমি দান করে দাও গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে তুমি হেফাজত করে নাও আল্লাহ গাজার মুসলমান এমন ভাবে জীবন যাপন করতেছে আল্লাহ দেখে সহ্য করা যায় না তাদের উপর তোমার কাছ থেকে রহমত তুমি বর্ষণ করে দাও রব্বি রাহমাহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বি রাহমাহুমা কামা রাব্বায়ানি

ya baraka.

তোমার ঘরে দোকানে হাত তুলেছিল আল্লাহ তো পর্যন্ত মসজিদের শুরু থেকে এই পর্যন্ত অর জুম্মা থেকে এই পর্যন্ত আল্লাহ

বিশেষ করে গরিব দুখী অসহায় মানুষকে নিয়ে চিন্তা করবে এমন একজন নেতা এমন একজন কোয়ি मिनिस्टर আমাদের জন্য ব্যবস্থা তুমি করে দাও গো আল্লাহ যার ওপর डिपেন্ড করে দেশটা ভালো চলবে ইয়া রাব্বুল আমীন মেহেরবানি করে আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও আসমানি বল আসমানি জমিনি বলা জমিনি হাওয়াই বড় হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও আল্লাহ এই মসজিদের তৃতীয় তলার কাজ আল্লাহ নির্মাণাধীন ইয়া রোজা সম্পূর্ণ করার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ গো আমেরিকা থেকে লন্ডন থেকে ইতালি থেকে বাংলাদেশের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক ভাই বাবারা মা বোনেরা বিভিন্ন ভাবে দরখাস্ত করে যে সকল আর দরখাস্ত তুমি কবুল করে নাও আশা নিয়ে তো আছে যে যে আশা নিয়ে দেশে আসতে চায় আল্লাহ যারা যেই যে নিয়তে আমার কাছে দরখাস্ত করেছে আমি তাদের হয়ে তোমার কাছে ছোট্ট একটা প্রেম হয়ে চিঠি লিখে দিলাম আল্লাহ মেহের বাণী কবুল মঞ্জুর করে না দয়া করে ক্ষমা করো মনিব আমা ভিখারি রহিব বসে ছাড়িব না কহিবার নাহি কিছু আমি গোনাগার সব কিছু মেনে নেব পরোয়ার দেগা

ছেড়ে হাঁটতে পারে না আল্লাহ তোমার কাছে আজকের পবিত্র দিনে দুয়া কবলের দিনে দরখাস্ত করে দিলাম তার জীবনে যদি কোন ত্রুটি থাকে আল্লাহ তুমি তার পক্ষ থেকে ক্ষমা চাই মাম চাই তাকে ক্ষমা করে দিয়ে তাকে পরিপূর্ণ অবশ্য অসুস্থতা দান করে দাও আর এই অসুস্থ তাকে তুমি পরিপূর্ণ অসুস্থতা দান করে দাও আল্লাহ ইকরাম ভাই অসুস্থ তাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ তার উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ সাকিব অসুস্থ সাকিবকে তুমি সুস্থতা দান করে দাও এমনি করে করে আপন এবং পর নয় কাছে এবং দূরে নয় প্রত্যেকটা মরুভূমির মুসলমানকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও হিসাবে পাবে যার নেতৃত্বে জান্নাতে প্রবেশ করতে পারবে আল্লাহ তোমার ওই বর্ণনীয় নিয়ামত তারা ভোগ করতে পারবে ওইভাবে পথ চলার তফিক তুমি দান করে দাও আল্লাহ আমার প্রত্যেকটা মুসল্লির ঘরে করে তোমার কাজ রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ যাদের ঘরে উপযুক্ত ছেলে আছে বিয়ের ব্যবস্থা করে দাও যার ঘরে উপযুক্ত মেয়ে আছে আল্লাহ ভালো করে একটা বিয়ের ব্যবস্থা তুমি করে দাও এমনি করে করে বলুন করে নাও আল্লাহ মেহেরবানি করে আমার সামনে বসে আছে ইয়া রাব্বুল আলামিন আমার বাবার তুল্ল আল্লাহ ইদ্রিস मियां ওনাকে তুমি পরিপূর্ণ ও সুস্থতা দান করে দাও नेक হায়াত বাড়ায়া দাও শারীরিক মানুষে সুস্থতার সাথে পাঁচলা তৌফিক দান করে দাও আল্লাহ আমাকে হৃদয় দিয়ে ভালোবাসিকো সেই ভালোবাসার ওছিলায় তুমিও তাকে ভালোবেসে নাও ই আল্লাহ

मधुर सर